The learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর ইংলিশ বইয়ের lesson 9টা পড়াবো। চলো শুরু করা যাক। দা বার্ডস আই. তাহলে the birds, birds মানে কি? পাখি, আই মানে চোখ, তাহলে পাখির চোখ। গল্পটার নাম কি? পাখির চোখ। Here are some statement. বলছে হেয়ার এখানে, সাম কিছু, স্টেটমেন্ট মানে বিবরণ রয়েছে, এখানে কিছু বিবরণ রয়েছে। If you agree, tick in yes. বলছে এগ্রি মানে কি? একমত, টিক মানে রাইট চিহ্ন, ইন ইয়েস বলছে তুমি যদি ঠিক মনে হয় তবে তুমি ইয়েস চিহ্নটায় টিক দেবে। If you disagree, tick in no. আর যদি তোমার মনে হয় যে এর মধ্যে অ্যান্সারটা তোমার ভুল, তাহলে সেখানে নোতে টিক দেবে। চলো এবার শুরু করা যাক এই বিবরণগুলো। বলছে I like to read story book. Like মানে কি? পছন্দ করা, রিড মানে পড়া, স্টোরি মানে গল্প, বুক মানে হচ্ছে বই। বলছে আমি গল্পের বই পড়তে ভালোবাসি। তুমি কি গল্পের বই পড়তে ভালোবাসো? ইয়েস। যদি যে হ্যাঁ হবে তার হ্যাঁতে টিক দেবে, আর কেউ যদি মনে হয় যে নো, তাহলে নোতে টিক দেবে। I like to read a story on my own. বলছে আমি নিজে গল্প লিখতে ভালোবাসি। তুমি যদি গল্প লিখতে ভালোবাসো তাহলে ইয়েস দেবে, আর যদি না লিখতে পারো তাহলে নো দেবে। এগুলো আমি করে দিচ্ছি না, তোমাদের যা যা যেটা মনে হবে সেইভাবে এটা পূরণ করবে। I don't like to tell a story on other. বলছে আমি অন্যদের গল্প বলতে ভালোবাসি না। বলছে তুমি কি অন্যদের গল্প বলতে ভালোবাসো না? যদি ইয়েস হয় হ্যাঁ দেবে, আর নোতে টিক দেবে। I do not like a listen to story. বলছে আমি গল্প শুনতে পছন্দ করি না। তুমি যদি গল্প শুনতে না পছন্দ করো সেই বুঝে ইয়েস নয় নো দেবে। I like ঠাকুমার ঝুলি। আমি পছন্দ করি ঠাকুমার ঝুলি। তোমরা যদি পছন্দ করো ঠাকুমার ঝুলি তাহলে ইয়েস, আর যদি না করো তাহলে no. I like the comics on Nonte Phonte. Nonte Phonte একটা কার্টুন আছে। বলছে আমি নন্টে ফন্টে হাস্য কৌতুক পছন্দ করি। তোমরা যদি পছন্দ করো তাহলে দেবে টিক, নইলে no.
I have heard about Ramayana, তো আমি রামায়ণের সম্পর্কে শুনেছি। তোমরা যদি শোনো, যে যেমন পড়বে সেই বুঝে ইয়েস বা নো দেবে। I have heard about Mahabharata, আমি মহাভারত সম্পর্কে শুনেছি, ইয়েস বা নো দেবে। আমি এটা ফিল আপ করলাম না, তোমাদের বলে দিলাম। এবার তোমরা তোমাদের মনে যেটা ইয়েস হবে টিক দেবে, যেটা নো হবে টিক দেবে। চলো আমরা এবার শুরু করি। It was a bright and sunny morning. It was a bright, bright মানে উজ্জ্বল, বলছে অ্যান্ড সানি মানে রোদ, মর্নিং মানে সকাল। এটা ছিল একটা উজ্জ্বল রোদ ঝলমল দিন। এ লার্জ একটি বড়, গ্রুপ মানে দল, of young boy gather in the woodland with their bow and arrow. বলছে গ্যাদার মানে কি? মানে অনেকজন একসাথে জড়ো হওয়া। উডল্যান্ড মানে হচ্ছে তোমাদের বনভূমি বা জঙ্গল বা বনও বলতে পারো। উইথ their, দেয়ার মানে আমরা জানি, দেয়ার মানে তাদের। বো অ্যান্ড অ্যারাউন্ড, বো মানে হচ্ছে তীর আর অ্যারাউন্ড মানে হচ্ছে, বোচ মানে হচ্ছে ধনুক আর অ্যারাউন্ড মানে হচ্ছে তীর। বলছে অল্প বয়সী ছেলেদের একটা বড় দলের জঙ্গলের পাশে জড়ো করে তাদের তীর ধনুক নিয়ে। But they were not just ordinary boys. Ordinary মানে হচ্ছে সাধারণ। বলছে কিন্তু তারা সাধারণ ছেলে ছিল না। They were the five Pandava and the 100 Kaurava. বলছে তারা ছিল পাঁচজন পাণ্ডব আর 100 জন Kaurava. The five Pandava brothers and 100 Kaurava brothers were cousin. বলছে এই পাণ্ডব ভাইরা আর কৌরব ভাইরা ছিল একই সাথে জ্যাঠতো আর খুড়তুতো জ্যাঠা ভাই, মানে জ্যাঠামশাই বা খুড়োমশাইয়ের ভাই বোন ছিল। কাজিন মানে হচ্ছে সম্পর্ক, মানে আত্মীয়তার, খুব মানে দূর সম্পর্কে আত্মীয়তা। But a fierce rivalry between them began to grow even where there were only children.
বলছে কি রিভারলি মানে, রিভারলি মানে কি? রিভারলি মানে আড়ি বা দ্বন্দ্ব, দ্বন্দ্ব। বিটুইন মানে মাঝখানে। দেন এগেন এগ্রো বলছে কিন্তু যখন তারা একেবারে ছোট ছিল তখন তাদের মধ্যে একটা সাংঘাতিক শত্রুতা গড়ে উঠেছে। ফিসার, ফিসার মানে হচ্ছে হিংস্র শত্রুতা। তারপর দেখো বলছে the royal children learned the skill of using weapons from Dronacharya. তাহলে রয়্যাল চিলড্রেন মানে, রয়্যাল মানে হচ্ছে রাজকীয় একটা ব্যাপার। স্কিল, স্কিল মানে হচ্ছে দক্ষতা। ইউজ অপারনেস, অপারনেস মানে অস্ত্রশস্ত্র, ফ্রম দ্রোণাচার্য। বলছে রাজবংশের ছেলেরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের ক্ষমতা শিখেছিল। He was one of the greatest warriors of his time. Warriors মানে হচ্ছে যোদ্ধা, অফ the time বলছে তিনি ছিলেন ওই সময়ের একজন সেরা যোদ্ধা। He had learned the secret of powerful words, powerful weapons from Parashuram. বলছে তিনি পরশুরামের কাছ থেকে শক্তিশালী সব অস্ত্রের গোপন ব্যবহার শিখেছিলেন। The Pandava and the Kaurava were quick to learn. তারা নানা রকম দক্ষতা তাড়াতাড়ি আয়ত্ত করলো। They soon picked up various skill. বলছে সব রাজকুমারীরা সব অস্ত্রের ব্যবহার শিখেছিল। অল the princess মানে সব মানে রাজকুমারীরা learn the use the all the war weapons. তাহলে বলছে তারা তাড়াতাড়ি সব কিছু সব রাজকুমারদের অস্ত্রের কাছে তারা ব্যবহার শিখেছিল। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি তোমাদের পরের ভিডিও হচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।